হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, এটার স্থান হচ্ছে Jatrabari, Dhaka, signboard bus stand, Jatrabari, Dhaka. আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি রায়েরবাগ, শনিয়াখড়া, মাতুয়াইল হয়ে চলে আসবেন সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আপনারা নারায়ণগঞ্জ চাষারা থেকেও চলে আসতে পারবেন, কাঁচপুর থেকেও আসতে পারবেন, যেখান থেকে আসেন সাইনবোর্ড আসবেন। এটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আমি দাঁড়িয়ে রয়েছি বা সাইনবোর্ড বাস স্ট্যান্ড। এই সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে একদম পায়ে হেঁটে 1 মিনিট সময় লাগবে। অফশোর ক্লাসিক টাওয়ার, উত্তর পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি ঝুম করে দেখালাম, এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। অনেকে অনেকদিন যাবৎ এই সাইনবোর্ডের মধ্যে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন। তো আজকে জমির দামে একটি বাড়ি পেয়ে যাবেন, বিশেষ করে এই সাইনবোর্ড এলাকায়, যা কিনা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড সংলগ্ন, একদম কাছাকাছি। আর পুরোটা ভিডিও দেখবেন, মালিকের নাম্বার পেয়ে যাবেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট রয়েছে এবং Shamsul Haque Khan school and college এবং তামরুল মিল্লাত মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। খুবই ঘনবসতি একটি এলাকা। যাই হোক, এখানে রয়েছে সুনামধন্য অনেক প্রতিষ্ঠান রয়েছে। তো সামনে রয়েছে একটি মাদ্রাসা রয়েছে। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটাই হচ্ছে অফশোর ক্লাসিক টাওয়ার 1, যা কিনা সাইনবোর্ড থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এবং এই যে বাড়িটি, এই বাড়িটি বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে এবং সম্পূর্ণ কাগজ ওকে রয়েছে, যেহেতু এটা একটা ব্যাংক লোন রয়েছে, ডাচ বাংলা ব্যাংকে লোন রয়েছে, অতএব কাগজ আশা করি 90%, 100%, 98, 95% ভালো রয়েছে। বাকি কথা কাগজে হবে, কাগজ দেখে তারপর বিস্তারিত বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা বিক্রি করা হবে। তো বিল্ডিংয়ের নিচে অনেক দোকান রয়েছে এবং বিল্ডিংটা বিশাল বড়। তো পুরোটা ভিডিও যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এটা হচ্ছে একটা কমার্শিয়াল এবং আবাসিক বিল্ডিং। এখানে অসংখ্য পরিমাণের অফিস রয়েছে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন বিল্ডিংটি।
জমির পরিমাণ, বিল্ডিংটির জমির পরিমাণ 9 কাঠা 13 শতাংশ। বিল্ডিংয়ে দুইটি লিফট, দুইটি সিঁড়ি রয়েছে, আর একটি আপনারা লিফট লাগিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রানা ট্যুরস ট্রাভেলস লিমিটেড রয়েছে এবং এখানে আরও অফিস রয়েছে। তো প্রত্যেকটা অফিসে তো আর ঘুরে ঘুরে দেখা সম্ভব না, তো আপনারা চলে আসবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে চলে আসেন। আর প্রতি মাসে ভাড়া আসে বিল্ডিং থেকে প্রায় 8 লক্ষ প্লাস, 8 লক্ষ টাকা প্লাস ভাড়া আসে প্রতি মাসে। 9 কাঠা জমি, বা এখানে জমির দামই অনেক। যখন আপনার সরজমিনে আসবেন তাহলে বুঝতে পারবেন আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি বারান্দায়, এটাই হচ্ছে সেই সাইনবোর্ড বাস স্ট্যান্ড বা সাইনবোর্ড চৌরাস্তা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, এই যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে রয়েছি। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বিদ্যুৎ, পানি, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। এগুলো সব ভাড়া দেওয়া ভাই, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ইউনিট ভাড়া দেওয়া রয়েছে। ভাড়ারও প্রচুর চাহিদা। এই বিল্ডিংটির উপরে একটি ফ্লোর রয়েছে সম্পূর্ণ খালি স্পেস। ওই খালি স্পেসে আপনারা আপনার মতো করে অফিস, বাসাবাড়ি, ফ্ল্যাট তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটাই কমার্শিয়াল। এই যে উপরে যে একটি স্পেস খালি রয়েছে, এটা আপনারা নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। আশেপাশে বহুতল ভবনের অভাব নেই, যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে ইনশাআল্লাহ। এই যে সাইনবোর্ড বাস স্ট্যান্ড আর এই যে বিল্ডিং দাঁড়িয়ে রয়েছি, জুম করে দেখাচ্ছি। যারা নেবেন স্ক্রিনের এই নম্বরে মালিকের সাথে এখনই কথা বলেন। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। এবং পাশে একটি মাদ্রাসা রয়েছে, সুনামধন্য সাইনবোর্ড মাদ্রাসা, জামিয়াতুল ইব্রাহিম মাদ্রাসা, জামিয়া মসজিদ, এটা একটি মাদ্রাসা। সামনে হচ্ছে শামসুল খান স্কুল অ্যান্ড কলেজ, সামনে তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা। তো 9 কাঠা জমি সহ এই পুরো 8তলা বিল্ডিংটি বিক্রি করা হবে। 7তলা পর্যন্ত করা রয়েছে এবং একটি স্পেস খালি রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য আরও কিছু জানার থাকলে, বোঝার থাকলে এখনই বিক্রি হয়ে যাওয়ার এই নাম্বারটি যোগাযোগ করুন। আমরা এখন সরাসরি আবার নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পুঙ্খানুভাবে পুরোটা দেখানো সম্ভব না। যারা দেখতে মন চায় এই নাম্বারে যোগাযোগ করেন, চলে আসেন। সুপ্রশস্ত রাস্তা রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা। আর সাইনবোর্ড এলাকা নিয়ে কোনো বর্ণনা করার কোনো অবকাশ নাই, কারণ সুনামধন্য একটি এলাকা এবং এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
66 নং ওয়ার্ডে অবস্থিত। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, 9 কাঠা জমি সহ এই বিল্ডিংটি বিক্রি করা হবে। আমি আবার বলছি, 9 কাঠা জমি সহ বিল্ডিংটি বিক্রি করা হবে জমির দামে। জমির দামে আপনারা বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটি সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে পেয়ে যাবেন। বিস্তারিত তথ্যের জন্য সরাসরি মালিকের নাম্বার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে, দয়া করে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। সম্পূর্ণই আটতলা বিল্ডিংটি বিক্রি করা হবে জমি সহ, জমির দামে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওটা দেখে শেয়ার করেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও সামনে আরও আপলোড হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।